দেখো, নতুন লোক এসেছে। শুফ ইজি জেদিদ নাফর। এখানে শুফ মানে দেখা, ইজি মানে আসা, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। শুফ ইজি জেদিদ নফর অর্থাৎ দেখো নতুন লোক এসেছে। তার সাথে বকবক করো না। হুয়া ছাওয়া ছাওয়া মাফি গিরগির। এখানে হুয়া মানে তার, ছাওয়া ছাওয়া মানে সাথে, গিরগির মানে বকবক করা, মাফি গিরগির মানে বকবক করো না। হুয়া ছাওয়া ছাওয়া মাফি গিরগির অর্থাৎ তার সাথে বকবক করো না। আমার বেতন লাগবে। আনা আবগা রাতিব। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার বা লাগবে, রাতিব মানে বেতন। আনা আবগা রাতিব অর্থাৎ আমার বেতন লাগবে। আমি বেতন আগামীকাল দিব। আনা আতিক রাতিব বুখরা। এখানে আনা মানে আমি, আতিক মানে দিব, রাতিব মানে বেতন, বুখরা মানে আগামীকাল। আনা আতিক রাতিব বুখরা অর্থাৎ আমি বেতন আগামীকাল দিব। সে আরবি বুঝে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মালুম মানে বোঝা বা জানা, মাফি মালুম মানে বুঝে না। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি বুঝে না। তাকে তুমি শিখাও। ইনতা তালিম হুয়া। এখানে ইনতা মানে তুমি, তালিম মানে শিক্ষা, হুয়া মানে তাকে। ইনতা তালিম হুয়া অর্থাৎ তুমি তাকে শিখাও। তুমি ভয় পেও না। মাফি খৌফ ইনতা। এখানে মাফি মানে না, খৌফ মানে ভয়, ইনতা মানে তুমি। মাফি খৌফ ইনতা অর্থাৎ তুমি ভয় পেও না। আপনার মালিক আমি। আন্তা কফিল আনা। এখানে আন্তা মানে আপনার, কফিল মানে মালিক, আনা মানে আমি। আন্তা কফিল আনা অর্থাৎ আপনার মালিক আমি। পানি দাও পান করব। জিব ময়া শরাব। এখানে জিব মানে দাও, ময়া মানে পানি, শরাব মানে পান করা। জিব ময়া শরাব অর্থাৎ পানি দাও পান করব। আমার পানি লাগবে। আনা আবগা ময়া। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ময়া মানে পানি। আনা আবগা ময়া অর্থাৎ আমার পানি লাগবে। আমার শরীর ভালো না। আনা জিসম মাফি কয়েস। এখানে আনা মানে আমার, জিসম মানে শরীর, মাফি মানে না, কয়েস মানে ভালো। আনা জিসম মাফি কয়েস অর্থাৎ আমার শরীর ভালো না। আমি এখন ঘুমাবো। আলহিন আনা নুম। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, নুম মানে ঘুম। আলহিন আনা নুম অর্থাৎ আমি এখন ঘুমাবো। তুমি এখানে বকবক করো না। ইনতা মাফি গিরগির হিনা। এখানে ইনতা মানে তুমি, মাফি গিরগির মানে বকবক করো না, হিনা মানে এখানে। ইনতা মাফি গিরগির হিনা অর্থাৎ তুমি এখানে বকবক করো না। আগামীকাল আমি আসব। বুখরা আনা ইজি। এখানে বুখরা মানে আগামীকাল, আনা মানে আমি, ইজি মানে আসবো। বুখরা আনা ইজি অর্থাৎ আগামীকাল আমি আসব।
আমি আগামীকাল কিনে দিব। আনা ইস্তিরি বুখরা। এখানে আনা মানে আমি, বুখরা মানে আগামীকাল, ইস্তিরি মানে ক্রয় করা। আনা ইস্তিরি বুখরা অর্থাৎ আমি আগামীকাল কিনে দিব। তোমার কাজ লাগবে না। মাই আবগা ইনতা সুগল। এখানে মাই আবগা মানে লাগবে না, ইনতা মানে তোমার, সুগল মানে কাজ। মাই আবগা ইনতা সুগল অর্থাৎ তোমার কাজ লাগবে না। তুমি এখনও ঘুমাও। আলহিন ইনতা নুম। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, নুম মানে ঘুম। আলহিন ইনতা নুম অর্থাৎ তুমি এখনও ঘুমাও। সবাই ভালো আছো? কুল্লু নফর কয়েস। এখানে কুল্লু মানে সব, কুল্লু নফর মানে সব লোক, কয়েস মানে ভালো। কুল্লু নফর কয়েস অর্থাৎ সবাই ভালো আছো। হে বন্ধু, কি সমস্যা? ইয়া সাদিক এশ মুশকিলা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, এশ মুশকিলা মানে কি সমস্যা। ইয়া সাদিক এশ মুশকিলা অর্থাৎ হে বন্ধু, কি সমস্যা। আমার শরীর অনেক অসুস্থ। আনা জিসম ওয়াজেদ মারিদ। এখানে আনা মানে আমার, জিসম মানে শরীর, ওয়াজেদ মানে অনেক, তাবান মানে অসুস্থ বা মারিদ মানে অসুস্থ। আনা জিসম ওয়াজেদ মারিদ অর্থাৎ আমার শরীর অনেক অসুস্থ। আমি হাসপাতালে যেতে চাই। আনা এবি রুহ মুস্তাশফা। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, রুহ মানে যেতে, মুস্তাশফা মানে হাসপাতাল। আনা এবি রুহ মুস্তাশফা অর্থাৎ আমি হাসপাতালে যেতে চাই। তিন দিন ধরে আমি অসুস্থ। তালাতা ইয়াউম আনা মারিদ। এখানে তালাতা মানে তিন, ইয়াউম মানে দিন, আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ। তালাতা ইয়াউম আনা মারিদ অর্থাৎ তিন দিন ধরে আমি অসুস্থ। তোমার চার দিন ছুটি। আরবা ইয়াউম ইজাজা ইনতা। এখানে আরবা মানে চার, ইয়াউম মানে দিন, ইজাজা মানে ছুটি, ইনতা মানে তোমার। আরবা ইয়াউম ইজাজা ইনতা অর্থাৎ তোমার চার দিন ছুটি। তুমি এখন ঘুমাও। ইনতা নুম আলহিন। এখানে ইনতা মানে তুমি, নুম মানে ঘুম, আলহিন মানে এখন। ইনতা নুম আলহিন অর্থাৎ তুমি এখন ঘুমাও। আমার সাথে ধরো। এমসিক সাওয়া সাওয়া আনা। এখানে এমসিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। এমসিক সাওয়া সাওয়া আনা অর্থ আমার সাথে ধরো। আজ অতিরিক্ত ঠান্ডা। আল ইয়াউম বারিদ জিয়াদা। এখানে আল ইয়াউম অর্থ আজ, বারিদ অর্থ ঠান্ডা, জিয়াদা অর্থ অতিরিক্ত। আল ইয়াউম বারিদ জিয়াদা অর্থ আজ অতিরিক্ত ঠান্ডা। তুমি ঘুমাও, আমি দেখছি। ইনতা নুম আনা সুফ। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা। ইনতা নুম আনা সুফ অর্থ তুমি ঘুমাও, আমি দেখছি।
আমি ঝগড়া চাই না। আনা মাই আবগা জঞ্জাল। এখানে আনা অর্থ আমি, মাই আবগা অর্থ চাই না, জঞ্জাল মানে ঝগড়া। আনা মাই আবগা জঞ্জাল অর্থাৎ আমি ঝগড়া চাই না। আমি আসি বাড়িতে। আনা মজুদ দাখেল বেত। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, দাখেল বেত মানে বাড়িতে। আনা মজুদ দাখেল বেত অর্থাৎ আমি আসি বাড়িতে। আপনার বাড়িতে এখন। ইনতা বেত আলহিন। এখানে ইনতা মানে আপনার, বেত মানে বাড়িতে, আলহিন মানে এখন। ইনতা বেত আলহিন অর্থাৎ আপনার বাড়িতে এখন। ঠিক আছে বস, আমি আসব। তাইয়েব মুদির আনা ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আসবো। তাইয়েব মুদির আনা ইজি অর্থাৎ ঠিক আছে বস, আমি আসব। সব টাকা আছে এই ব্যাগে। হাদা শান্তা কুল্লু ফুলুস। এখানে হাদা মানে এই, শান্তা মানে ব্যাগে, কুল্লু মানে সব, ফুলুস মানে টাকা। হাদা শান্তা কুল্লু ফুলুস অর্থাৎ সব টাকা আছে এই ব্যাগে। আসো তাড়াতাড়ি আসো। তাল সুরা সুরা তাল। এখানে তাল মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি। তাল সুরা সুরা তাল অর্থাৎ আসো তাড়াতাড়ি আসো। বন্ধু এইমাত্র কাজ শেষ। সাদিক আলহিন সুগল খালাস। এখানে সাদিক মানে বন্ধু, আলহিন মানে এইমাত্র বা এখন, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। সাদিক আলহিন সুগল খালাস অর্থাৎ বন্ধু এইমাত্র কাজ শেষ। আমি কাল কাজে যাব। আনা বুকরা রুহ সুগল। এখানে আনা মানে আমি, বুকরা মানে কাল, রুহ মানে যাব, সুগল মানে কাজে। আনা বুকরা রুহ সুগল অর্থাৎ আমি কাল কাজে যাব।